নারী অভিনন্দন সারা
না না ভাই, এখন চাটাচাটির ব্যস্ত আছে তো, এখন বাচ্চা নিবে না।
বউ ব্যবসা বলে না, এটা ব্লগিং বলে, ব্লগ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি নওগাঁর মালস চ্যানেল থেকে। তো আজকে আমরা কিছু সস্তা টিকটকারদের ইন্টারভিউ নেব। তো আমাদের এই ইন্টারভিউ থাকবে বউ ব্যবসায়ী, চাটাচাটি আর জুতার দোকানদার। তো আমাদের লাইভ প্রোগ্রামটা দেখতে আপনারা আমাদের সাথেই থাকুন। আর নাম শুনে বুঝতেই পারছেন হয়তো আমি কাদের কথা বলতেছি, তো আমাদের সাথে থাকবেন।
অপমান করলো না, কি নাম করলো?
ভাই আপনি বসতেছেন না কে, বসেন।
যে জায়গাতে আনছেন রে ভাই, কাঙ্কে বসমো কোটে কি করবো কিছুতেই দিশা পাচ্ছি না।
তো তোমাকে মতো সস্তা টিকটকার কোনটা বেশ দিবে, তাই এটি ইন্টারভিউ লিবে আনছি, তোমাকে ভাগ্য ভালো। ওটি বসলে বসো, না বসলে চলে যাও। তো
বলছি ভাই, বলছি লাভ এরই বলছি ভাই, লাভ
কিছু কইস না, অপমান করবে।
ভাই আপনি আগে কোন পর্যায়ে ছিলেন, এখন কি পর্যায়ে আছেন, যদি একটু দর্শকদের বলতেন।
তো ভাই আমি আগে কি করতাম আপনাদের সবই আমি জানাইছি, আমি টিকটকের মাধ্যমে সবাইকে বলি। তো আমি আগে এই টাকি মাছ ধরতাম। তো ভাই আমি এই মাছগুলো কোন কোন জায়গায় ধরি আপনাকে আমি বলি। এই আস্তলি আছে, তারপরে এই বড় বড় বাসার সাইডে ড্রেনগুলো আছে, ড্রেনগুলাতে, তারপরে এই গাড্ডি মাড্ডি এগুলাতে আমি টাকি মাছ ধরে থাকি সম্ভবত। তো ওখান থেকে আমি একদিন দেখলাম যে মাছ ধরতে ধরতে দেখলাম যে আমার ছোট ভাইরা টিকটক দেখিচ্ছে। তো আমি যাই দেখলাম টিকটক ভালোই লাগলো। তাই আমি আবার কি করলাম, আমি উদ্যোগটা নিলাম। তো আমি উদ্যোগটা নিলাম, তারপর থেকে আমার টিকটক জীবন শুরু। তেমন আর সবাই টিকটক ইউজ করে না। তারপর আমি কি করব, টিকটক দিয়ে আমার ভাত হচ্ছে না। তো আমি ইয়া দেখলাম একটা, যে একটা টিকটকার জুতার দোকান দিছে। তাই আমি ভাবলাম আমি একটা জুতার দোকান দেই। তো জুতার দোকান দিলাম, ভালোই চলিচ্ছে এখন।
তো এখন আপনার ব্যবসা কেমন চলছে?
তো আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ব্যবসা ভালোই যাচ্ছে। তো এখন এই ব্যবসাতে আমার ভাত পানি সবই হয়, বউচল চলে।
আমাদের দোয়া কাজে লাগলে আপনি এতদিন এই পর্যায়ে থাকতে পারতেন না, ওই সিরা লুঙ্গি পরে টাকি মাছে ধরা লাগলেন। তো আপনার ইন্টারভিউ আর নিব না এখন, পরের জন। তো ভাই আপনি এই পর্যায়ে কেমন করে আসলেন?
আপনারা দেখছেন বুঝছেন ভাই, আমি অনেক চেষ্টা করছি বুঝছেন। আমার একটা ওয়াইফ আছে, আপনারা জানেন আমার ওয়াইফ কে, নাম কি। মানে খুবই চেষ্টা করছি টিকটকে ভাইরাল হওয়ার, কিন্তু আমার চেষ্টাটা কাজে লাগেনি, মানে হয়নি। তো তারপর হঠাৎ আমার একটা লিঙ্ক ভাইরাল হলো, আমার অজান্তে ওই লিঙ্কটা ভাইরাল হলো।
তাহলে ভাইরাল হওয়ার জন্য হয়তো আপনি ভিডিও করছিলেন, তো আপনি তো এখন সফল, আপনার ভিডিও ভাইরাল হয়েছে।
জানার পরও এলা কোয়া কিন্তু ঠিক নয়। যাই হোক, হ্যাঁ আজকে আমি সফল, আজকে আমি এত দূর আসছি হয়তো ওই ভিডিওর কারণেই। তো এখন আমি রাস্তাঘাট দিয়ে বের হলে আমি মানে টিকতে পারি না। এই যে কয়দিন আগে আমার একটা ভিডিও হয়তো ভাইরাল দেখছেন, রাস্তা দিয়ে আমি আর আমার উনি যাচ্ছিলাম, তো কিছু বেদব পোলাপান আছে বুঝছেন, এলা টোকাই ছেলে পেলে যাকে বলে, এরা বলতিছে যে চাটাচাটির ভিডিও, এই চাটাচাটি, এই চাটাচাটি। আমার তো মেজাজ তো এমন গরম হলো, মনে হচ্ছে ওখানে আমি যাই ওদের চর মারি, কিন্তু আমি তো ওখানে মারলে তো আমি টিকতে পারবো না। তো এই জন্য চলে আসলাম ভাই। এই পর্যন্ত আমার জীবনের কাহিনী, আপনারা তারপরও জানেনই।
তো কয়দিন আগে আপনার একটা ভিডিওতে দেখলাম আপনার ওয়াইফ নাকি প্রেগনেন্ট, আপনার নাকি বাচ্চা হবে, তো আপনার বাচ্চা নিবেন নাকি?
না না ভাই, এখন চাটাচাটির ব্যস্ত আছে তো, এখন বাচ্চা নিবে না।
ভাই তুমি দেখতে পারো আমার মুখের কথা কেড়ে লিছি, কা বলি এটা আমি কবাস আছি, আমার মুখের কথা তুমি কেড়ে নিলে।
আমার পুরান টাকা অপমান করা হচ্ছে না, রাস্তার যাইতে আমাকে অপমান করা, আপনার আপনারা আমাকে লাইভ প্রোগ্রামে দেখেন আমাকে অপমান করছেন। মানে এই এই দুটা ছেলে ইঙ্গে ইঙ্গে ইঙ্গে, এটা এটা কি, এটা কি স্বভাব? এটা মানে মানুষকে দেখেন অপমান করা নাকি? হ্যাঁ না, আমি আর এটি থাকবোই না, এক সেকেন্ড আমি এরকম না। লাইভ প্রোগ্রাম আমাকে দেখেন কিছু অপমান করা হচ্ছে, খুদাই হুদাই হুদাই অপমান আমাকে করা হচ্ছে। আমি আমি এটা এটা আমি আজকে টিকটকে আমি আসি লাইভ ছাড়বো, আমি লাইভ ছাড়বো না, চলে যাবো আমি। না থাকি মেলা দিন পর লাইভ একটা শো ডাক দিছেন, আমার আমার কিন্তু ভীষণ কিন্তু রাগ হচ্ছে, আমার মন কিন্তু খারাপ হয়ে গেছে বুঝছেন। তারপর আপনি ডাকছেন, আপনাকে অসম্মান করলাম না।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনাকে অপমান করার জন্য আমরা এখানে আনছিলাম, তো সমস্যা নাই, আপনার আর ইন্টারভিউ নেবো না এখন, অন্যজনের। ভাইয়া তো আপনার ব্যবসা কেমন চলতেছে, মানে বউ ব্যবসা?
ওটা ব্যবসা না তো, ওটা ব্লগিং বলে।
তো আপনার দিনপথ কেমন চলতেছে, আপনি কোথা থেকে উঠে আসছেন, এটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আমি আগে একটা সেলুনে কাজ করতাম, তো সেখান থেকে আমি একটু টিকটক করতে করতে টোকায়ের মতো একটু চুলের কালার করতাম, আপনারা হয়তো দেখছেন। তো সেখান থেকেই আমি একটু টিকটক ভিডিও করতে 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 আজকে আব্দুল আসিছি। তো হঠাৎ একটা বয়সটা বেশি হলেও সমস্যা নাই, একটা বয়স একটা বয়স্ক একটা মহিলা, একটু বয়স বেশি ওটা ব্যাপার না, আমাদের টিকটকারদের কাছে ওটা কোনো ব্যাপারই না। তো দুই একটা ভিডিও করার পরই আমাদের ভিডিও হিট হিট হয়ে গেছে, তো যার কারণে আজকে আমার আদর আসা। তো এখন আমরা ওইভাবে চলিচ্ছে আমাদের।
বউ ব্যবসা তো ভালোই চলিচ্ছে।
হ্যাঁ ভাইয়া, আপনাকে আমি বললাম এটা তো বউ ব্যবসা বলে না, এটা ব্লগিং বলে, ব্লগ। তো ওই বুড়া বেটিকে আমি এখন ওলা ছাড়ে দিছি, ছাড়ে দিয়ে এখন আমি আবার আমার সেলুনের দোকান আবার আমি খুলেছি, আবার আমি চুল কাটার ব্যবসায় করেছি। তো আপনাদের দোয়ায় আমার এই ব্যবসাটা ভালোই চলিচ্ছে, আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
তো আপনাদের মধ্যে থেকে যদি কেউ একজন একটা ডায়লগ দিতেন তাহলে খুশি হতাম। আমাদের দর্শক চাচ্ছে আপনাদের মধ্যে কারো একজনের ডায়লগ শুনতে, তো আপনারা যদি বলতেন তাহলে আমাদের দর্শক খুশি হতো।
ভাই আমরা তো তেমন এই ভয়েস ভিডিও করি না, আমরা ডায়লগ তো জানি না। তো এই চাটাচাটির ওই ভাই ভয়েস ভিডিও করে, ওই ভাই ভাই বলেন, ওই ভাই বলবে নি আমাদের পক্ষ থেকে। ভাই আপনি একটু বলেন।
এই ভাই, এটা কি আবার অপমান করছে ভাই, এটা এটা আমি সহ্য করবো না। তো ডায়লগ দিমই না কিন্তু, না দেই, মেলা দিন পর সুযোগ পাচ্ছি। তো ভাই আমার একটা ডায়লগ ভাইরাল আছে, ওই ডায়লগটা আমি দিলাম। আমার তো ওই রকম আমি ডায়লগ ডায়লগ বলি না, তো আমার একটা ছোট ভাই একটা ডায়লগ দিছিল, ওই ডায়লগটা বললাম। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয় সেরা রে।
ইমোশনাল হয়ে গেলাম ভাই। আমি এটা থামবো না ভাই, আমি চলে গেলাম।
এ ভাই, তোমরা চলে গেল তো তোমরা যাবি না নাকি? যাও, চল, যাও যাও।
তো কিছু খাবার টাবার দিবেন না, চাটা?
ভাই, তোমাকে এতক্ষণ ধরে ইন্টারভিউ নিনু, তোমাকে তাই ভাগ্য ভালো। যাও, চলো, যাও।
চ ভাই।
অজ্ঞ বিয়াটা খালি খাওয়ার ধান্দা। তো গাইস, আমাদের লাইভ শোটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি নওগাঁর মালস ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।